ও মাই গড, খুলনা টাইটান্সের বিপক্ষে এ কেমন ব্যাটিং করলেন জাকির আলী। এক ওভারেই চারটি ছক্কা এবং দুইটি ফোর মেরেই বত্রিশ রান নিলেন তিনি। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এদিন খুলনা টাইটান্সের দেওয়া দুইশো চার রান টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল সিলেট সিক্সার। সিলেটের হয়ে তেমন শুরুতেই যেন ব্যাট হাতে খেলতে পারেননি কেউ। সিলেটের যেন টার্গেট ছিল পাহাড় সমান রান, তবে মাত্র পঞ্চাশ রানে চার উইকেট হারিয়ে ফেলেছিল দলটি। তবে দলের হয়ে যেন শেষ মুহূর্তে অসাধারণ ব্যাটিং করেছেন জাকির আলী। মাত্র তেইশ বল ব্যাটিং করেই তিনটি ছক্কা এবং দুইটি ফোরের বিনিময়ে সাতচল্লিশ রান করেন। জাকির আলীর এমন অগ্নিঝরা ব্যাটিংয়ের পরও যেন সিলেট সিক্সারকে ম্যাচ জিতাতে পারেননি এই বাংলাদেশি ডানহাতি ব্যাটার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।